আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মধ্যে চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজা শোরুমে। এই শোরুমটি মুন্সিগঞ্জ রিকাবী বাজার কাঠপট্টিতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন এবং নতুন কাঠের পাল্লাগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে আসলে অনেক পাল্লা রয়েছে এবং আজকে আমরা প্রত্যেকটি পাল্লা দেখব। ডিজাইন করা পাল্লা, এই মুহূর্তে ডিজাইন করা পাল্লা আসলে হিউজ পরিমাণ ডিসপ্লেতে রয়েছে। চলুন আমরা আজকে দেখে নিই কী কী কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটা আমরা জেনে নিই এবং পাশাপাশি আজকে আমরা গোডাউনেও যাব এবং ডিজাইন করাও যাওয়ার একটু চেষ্টা করবো। ঠিক আছে, চলুন আজকে আমরা পাল্লাগুলো দেখি। চলে আসছি আমরা গোডাউনে।
এগুলো হচ্ছে ওকান।
ওকান, ওকান লোহা।
হ্যাঁ, ওকান লোহা। জি জি জি। আর ওই যে ওইখানে আছে ওগুলো হচ্ছে নাইজেরিয়া।
আচ্ছা, এই চৌকাঠ যেগুলো রয়েছে এগুলো কি পাল্লা হবে নাকি আপনার চৌকাঠ হবে?
না, এগুলো চৌকাঠ হবে, চৌকাঠ ফ্রেম।
শুধু চৌকাঠ হবে।
হ্যাঁ, ফ্রেম হবে, শুধু ফ্রেম।
চাইলে তো এগুলো দিয়ে আপনার পাল্লাও বানানো যায়।
হ্যাঁ, চাইলে পাল্লা বানানো যায়।
এই পাশে দেখি একটু, আমরা সরাসরি গোডাউনে চলে আসছি।
এগুলো সব নাইজেরিয়ান লোহা, সব নাইজেরিয়ান লোহা।
দর্শকদের একটু গোডাউনটি দেখিয়ে দেই। নাইজেরিয়ান লোহা, এগুলো সবই চৌকাঠের জন্য,
জি জি, সব নাইজেরিয়ান লোহা। হ্যাঁ, সবই ফ্রেমের জন্য।
সবই চৌকাঠ
বাইরের অনেক কাঠ আছে।
আমরা দেখাচ্ছি। এখানে মেশিন রয়েছে, এই মেশিনগুলো সম্ভবত কাঠ কাটার জন্য।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মোল্টার আর জয়েন্টার, এগুলো তো আপনার চৌকাঠ বানানো হয়।
আচ্ছা, এখন আপাতত কাজ বন্ধ আছে, খাবারের বিরতি চলছে।
জি,
এখানে চৌকাঠ কি কি রয়েছে ভাইয়া?
এগুলো হচ্ছে ওকান, এগুলো সবই ওকান।
সবই ওকান,
হ্যাঁ, সবই ওকান।
ফ্রেম করা আছে, এখানে দেখা যাচ্ছে ফ্রেম করা।
হ্যাঁ, সব ফ্রেম করা। এখানে যা আছে সব ফ্রেম ফ্রেম করা।
আচ্ছা, আমরা একটু ওই পাশে যাবো ভাইয়া। বিশাল গোডাউন আপনাদের,
এগুলো হচ্ছে ওকান লোহা।
চৌকাঠের আসলে অভাব নেই।
হ্যাঁ, চোকারের অভাব নেই।
আচ্ছা, চাইলে তো আপনি এই চৌকাঠ দিয়ে দরজা করে দিতে পারবেন কেউ যদি চায়,
হ্যাঁ, চোকার, হ্যাঁ হ্যাঁ, দরজা করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে দরজার ফিটনেস থাকবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ফিটনেস থাকবে বেশি।
বিশাল কালেকশন, বিশাল কালেকশন। এখানে পাল্লা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এগুলো লোহা কাঠের পাল্লা, বার্মার লোহা। লোহা কাঠের পাল্লা, রান্না করা হচ্ছে, রান্না।
লোহা কাঠের পাল্লা, রান্না হচ্ছে।
এগুলো নাইজেরিয়ান লোহা। হ্যাঁ, এগুলো গাছের ফালি।
নাইজেরিয়ান লোহা, বিশাল গাছের ফালি,
জি, হ্যাঁ
তাহলে বিশাল বিশাল গাছ ছিল এগুলো।
হ্যাঁ, বিশাল বিশাল গাছ।
চলে আসছে ডিজাইন করে, ডিজাইন চলছে, টু ডিতে চলছে,
হ্যাঁ, টুটিতে চলছে। এটা না, এটা 1D, 1D, 1D।
1D। কি কাঠ হবে করে ভাইয়া?
এটা কাঁঠাল কাঠে, কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল কাঠ।
হ্যাঁ, কাঁঠাল।
এগুলো সবই ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলো সব ডিজাইন হবে।
একই ডিজাইন হয়েছে, একটু দেখিয়ে দেই।
হ্যাঁ, ডিজাইন হয়েছে।
এটা কি কাঠের উপর ছিল ভাইয়া?
এগুলো মিক্স কাঠ, মিক্স কাঠ, পুরাতন মিক্স কাঠ।
মিক্স কাঠ। আচ্ছা, এগুলো ডিজাইন বাকি আছে, ডিজাইন হবে,
হ্যাঁ, ডিজাইন বাকি আছে। এই যে এগুলো মেহগুনি, এগুলো 3D হবে।
3D হবে।
হ্যাঁ, এগুলো মেহগুনি।
সম্ভবত অর্ডারই, এগুলো অর্ডারই বোঝা যাচ্ছে যে হাইট বেশি, রাউন্ড।
হ্যাঁ, এগুলো অর্ডার। হ্যাঁ
আর রাউন্ড পাল্লাগুলো আপনারা অর্ডার নিয়ে করে থাকেন ম্যাক্সিমাম সময়।
হ্যাঁ, অর্ডার নিয়ে করে থাকি।
এখানে 2.5 ফিটের কিছু ডিজাইন করা হয়েছে।
জি
চলে আসছি আমরা শোরুমে। আজকে শোরুমের ডিসপ্লেতে যে দরজাগুলো রয়েছে আমরা দেখাবো। তার আগে সম্ভবত নকশাঘর থেকে আসছে দরজাগুলো, মানে নকশা করার পরও আবার হাতে ফিনিশিং দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নকশাঘর থেকে আসছে। হ্যাঁ, হাতে ফিনিশিং গুলো দেওয়া লাগে ভাই।
তারপর একটি ডিজাইন করা দরজাতে আসলে সময় লাগে অনেক,
জি, আপনার 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে এক এক পাল্লা।
1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক এক পাল্লা 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে।
কি কাঠের পাল্লা এগুলো?
এগুলো লোহা কাঠের পাল্লা।
লোহা কাঠের পাল্লা। ডাবল ডোরে এই পাল্লাটি দিয়ে শুরু করি ডিসপ্লেতে।
জি, এটা 5 ফিট আছে ভাইয়া।
কত ফিট আছে ভাইয়া এটা? 5 ফিট বাই 7 ফিট।
জি, 5 ফিট বাই 7 ফিট।
এটা কি অর্ডারই নাকি ডিসপ্লের জন্য ভাইয়া?
হ্যাঁ, এগুলো অর্ডারই।
অর্ডারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, নতুন কাঠের পাল্লা।
এই নতুন কাঠের পাল্লা। কি পাল্লা ছিল ভাইয়া এটা?
এটা মেহগুনি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা।
মেহগনি। আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে 12,500।
12,500। এখন অর্ডার দিলে তো অবশ্যই আবার দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পুরাতন কাঁঠাল কাঠের পাল্লা।
পুরাতন কাঁঠাল কাঠের পাল্লা, 3 ফিট আছে।
জি জি, 3 ফিট আছে।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা প্রাইসটা পর 5,500।
5,500।
জি জি, এটা হচ্ছে জারুল কাঠের পাল্লা।
জারুল কাঠ, 3 ফিট আছে।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
3 ফিট আছে। এটা 6,000।
6,000 টাকা। এখানে ডাবল ডোর আরেকটি রয়েছে, আমি একটু দেখি।
হ্যাঁ, ডাবল রাইট রয়েছে এটা।
সম্ভবত নতুন কাঠের পাল্লা,
হ্যাঁ, নতুন কাঠের পাল্লা, মেহগুনি।
মেহগনি, 5 ফিট বাই 7 ফিট।
জি জি জি, হ্যাঁ, 12,000।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 12,000 টাকা।
জি জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক।
জি জি জি, এটা হচ্ছে পুরাতন গর্জন, সেকেন্ড হ্যান্ড।
পুরাতন, আচ্ছা পুরাতন পাল্লা গর্জন কাঠের।
হ্যাঁ, এটা গর্জন, এটা হচ্ছে লোহা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা দাম রাখছি 4,500।
4,500,
হ্যাঁ, আর এটা রাখতেছে আপনার 5,000। হ্যাঁ, পুরাতন, এগুলো পুরাতন।
5,000 টাকা। পুরাতন।
জি জি,
ডিজাইন কি আগে ছিল নাকি আপনারা করেছেন?
হ্যাঁ, ডিজাইন আগে ছিল এগুলো।
আগে ছিল।
এগুলো গর্জন। হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা জিনিস আছে আমি দেখাই।
গর্জন কাঠ।
এগুলো হচ্ছে নাটের গাই। এগুলো পুরাতন জাহাজের কাঠ তো, এগুলো হচ্ছে নাটের গাই, এগুলো অন্য কিছু না।
জি,
এগুলোর মধ্যে পুরাতন কাঠ ছিল বিধায় এগুলোর মধ্যে নাট ছিল, যার কারণে এই গাইগুলো দেখা যায়।
আচ্ছা
যখন আমাদের কাছ থেকে নেওয়া হবে এগুলো দেখা যাবে না, আমরা পুটিং করে দিব।
আচ্ছা, মানে কালার করে ফেলার পর তো আর বোঝা যাবে না।
না বুঝা যাবে।
এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার মাত্র 5,500, 5,500।
5,500।
এটা হচ্ছে আপনার চিটাগের সেগুন, 4 ফিট।
4 ফিট চিটাগং সেগুন।
জি জি জি, না না, এগুলো আপনি পুরাতন কাঠের পাল্লা।
পুরাতন পাল্লা নাকি নতুন ভাইয়া? পুরাতন কাঠের পাল্লা। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
জি জি, এটা প্রাইস পড়তেছে 9,500, 9,500।
9,500। দারুণ ডিজাইন করা রয়েছে।
জি, এটা হচ্ছে শাল কাঠের পাল্লা, 3 ফিট।
শাল কাঠ, শাল কাঠ, 3 ফিট, সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম হচ্ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার ৫,৫০০।
5500।
জি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে, আর 1.5 ইঞ্চি আছে ফিটনেস।
জি জি আছে।
আচ্ছা, এখানে বেশ কিছু পাল্লা রয়েছে যেগুলো ফিটনেস একটু বেশি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাকা, পাকাদের, সব পাকাদের।
আচ্ছা, সবই পাকা 1.5 আছে।
জি জি জি। আমাদের লোহা কাঠের পাল্লা এগুলো।
লোহা কাঠের পাল্লা 3 ফিট, 3.5 ফিট আছে, 6500।
হ্যাঁ, 3.5 ফিট, ৬,৫০০। জি জি।
খুব সুন্দর ডিজাইন করা আছে। আসলে একটি পাল্লা নিচে অনেকগুলো পাল্লা রাখা আছে, কালেকশন আসলে অনেক। অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন।
এটা আপনি লোহা কাঠের 2.5 ফিট,
লোহা কাঠের 2.5 ফিট, 4200 টাকা, 4200 টাকা।
৪,২০০ টাকা মাত্র। জি জি,
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো ভাইয়া কাঠ?
অ্যাভেলেবেল আছে, এগুলো সব অ্যাভেলেবেল আছে। এগুলো মিক্স কাঠ, এক কাঠ না অনেক কাঠ, শাল, গর্জন, কাঁঠাল, চাম্বল, এগুলো মিক্স কাঠ।
আচ্ছা মিক্স। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হচ্ছে?
এগুলো প্রাইস পড়তেছে আপনার ৪,০০০।
4000 টাকা।
জি, এটা হচ্ছে আপনার টিক চাম্বল।
ঠিক চাম্বল, 3 ফিট, সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
জি, 3 ফিট,
এটা প্রাইস কিরকম হচ্ছে ভাইয়া?
৫.৫।
5500।
জি, এটা হচ্ছে গোদা কাঠের পাল্লা,
কোনো রকম ডিজাইন নেই, হালকা ডিজাইন আসলে।
হালকা ডিজাইন।
এটা সম্ভবত অর্ডারই সিগনেচার করা আছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সিগনেচার করা আছে।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা ৪,২০০ টাকা।
4200 টাকা।
এটা হচ্ছে আমাদের লোহা কাঠের পাল্লা, 3.5 ফিট।
লোহা কাঠের 4 ফিট নাকি 3.5 ফিট? 3.5 ফিট আছে।
জি,
প্রাইস কিরকম হচ্ছে?
৬,৫০০।
6500। লোহা কাঠ অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
অ্যাভেলেবেল আছে।
আপনার এদিকে একটু লোহা কাঠটা একটু বেশি পাওয়া যায়।
এটা হচ্ছে রাউন্ড।
রাউন্ড পাল্লা, দারুণ ডিজাইন করা, খুব ঘন ডিজাইন।
হ্যাঁ,
কি কাঠের এটা ভাইয়া?
এটা বার্মাই শাল।
বারমাই শাল। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস পড়তেছে আপনার ৮,৫০০।
8500। আমরা একটু এই পাশে দেখি, এখানেও রাখা আছে বেশ কিছু
হ্যাঁ হ্যাঁ, এটা লোহা কাঠের পাল্লা 3 ফিট।
লোহা কাঠের 3 ফিট। আসলে ডিজাইন করা অনেক পাল্লা এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে। তারপরেও যারা আসবেন তাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে অবশ্যই আপনারা করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার ৬,০০০।
6000 টাকা।
এটা হচ্ছে কালি চাম্বল।
কালি চাম্বল, অনেকটা দেখতে লোহা কাঠের মতো,
হ্যাঁ, কালো কাঠটা কালো।
তার কালো কালি চাম্বল, খুব সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে।
জি জি,
প্রাইস কিরকম রাখতেছেন?
৬,৫০০।
6500, 3 ফিট।
জি, 3 ফিট। এটা পুরাতন গামারি।
পুরাতন গামারি, এটা সম্ভবত অর্ডারই, আল্লাহ যেহেতু লেখা আছে, অনেকেই অর্ডার দিয়ে থাকেন।
জি,
প্রাইস কিরকম ভাইয়া?
এটা মাত্র আপনার হচ্ছে আপনার ৪৮০০, ৪,৮০০।
4800।
জি, এটা হচ্ছে শিলকড়ই,
শিল করে 3.5 ফিট, শিল করে 3.5 ফিট।
3.5 ফিট,
শিল করে কি পরিমাণ আছে এই মুহূর্তে ভাইয়া?
৫,৫০০। এটা আছে অনেক অনেক আছে, আপনি যতটুকু লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে 5500।
জি জি, ৫,৫০০।
এটা কি কাঠ ভাইয়া?
এটা লোহা কাঠ।
লোহা কাঠ।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে আপনার 6500।
6500। আসলে যে কোনো সাইজেরই তো আপনি পাল্লা দিতে পারবেন।
যে কোনো সাইজের পাল্লা দেওয়া যাবে।
এখন তো 3 ফিট 3.5 ফিট অ্যাভেলেবেল ডিসপ্লেতে রয়েছে।
এটা
কেউ যদি 4 ফিট চায় বা 5 ফিট চায়, 6 ফিট চায়, আপনি দিতে পারবেন।
এটা জি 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 এটা চিটাঙ্গা সেগুন প্লেন পুরাতন।
পুরাতন। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখতেছে আপনার 8500
8500 সলিড অবস্থায়।
সলিড অবস্থা।
আচ্ছা, ডিজাইন করে নিলে তো সেক্ষেত্রে 9000 টাকা।
ডিজাইন করে নিলে 9000।
এটা কি কাঠ?
এটা জারুল অরিজিনাল, হ্যাঁ একদম জারুল কাঠ, লোহা কাঠের মতো দেখতে।
জারুল কাঠ। আপনার কাছে জারুল কাঠও থাকে সবসময়।
জি জি 3 ফিট।
3 ফিট। প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস রাখতেছে 6000।
6000।
জি এটা পুরাতন চিটাঙ্গা সেগুন, একদম পুরাতন কাঠ।
আচ্ছা, পুরাতন সেগুন 3.5 ফিট। প্রাইস কিরকম ভাইয়া?
প্রাইস এগুলো রাখতেছে হচ্ছে আপনার 8000।
8000 টাকা।
হ্যাঁ, যারা পুরাতন দিবেন তাদের একটা কথা মাথায় রাখতে হবে যে অনেক সময় পুরাতন কাঠটা পাঁচটা আপনার একটু চিকন হয়, জোড়া জয়েন্ট একটু বেশি হয়, এটা একটু দয়া করে সবাই একটু মাথায় রাখবেন।
জি আচ্ছা
আর যেহেতু পুরাতন কাঠ এগুলো পাঁচ তক্তা হবে না, এগুলো কাঠগুলো হবে 4 ইঞ্চি 5 ইঞ্চি এরকম।
আচ্ছা, তবে পাইকারি দামে পাল্লাগুলো রয়েছে, এক পিস নিলেও পাইকারি।
হ্যাঁ মাল জি জি পাইকারি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর সময় নিব না। আপনার কাস্টমার আসছে, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আর শোরুমটির অ্যাড্রেস হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, মিরকাদিম পৌরসভা, কাঠপট্টি, অর্ণিব ট্রেডার্স। মোবাইল নাম্বার হচ্ছে 01912030061। হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।